উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা উপলক্ষে কোচবিহারে সম্পন্ন হলো ঐতিহাসিক রাসমেলার পুজো। প্রতি বছরের ন্যায় এবারেও রাসচক্র স্থাপন ও পূজা অর্চনার মধ্যে দিয়ে এই প্রাচীন উৎসবের সূচনা হলো। পুজোর দিন সকাল থেকে দর্শনার্থীদের ঢল নামে, যা মেলা প্রাঙ্গণে এক উৎসবমুখর পরিবেশ তৈরি করে। কোচবিহারের রাসমেলা শুধুমাত্র বাংলার একটি উৎসব নয়, এটি উত্তরবঙ্গের এক বিশাল সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে। বিভিন্ন প্রান্ত থেকে তো বটেই, এমনকি প্রতিবেশী দেশ থেকেও বহু দর্শনার্থী এই মেলায় আসেন রাসচক্র দর্শন করতে এবং পুজো দিতে। পূজা মণ্ডপে এদিন উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের আধিকারিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতিতে শাস্ত্রীয় মতে সম্পন্ন হয় রাস পূজার যাবতীয় আচার অনুষ্ঠান। রাসচক্রকে কেন্দ্র করে ভক্তদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ভক্তরা বিশ্বাস করেন, এই বিশেষ দিনে রাসচক্র দর্শন করলে মনস্কামনা পূর্ণ হয়। মেলা প্রাঙ্গণে বসেছে রকমারি পসরা। স্থানীয় হস্তশিল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার এবং বিনোদনের আয়োজন রয়েছে মেলাকে ঘিরে। ছোট থেকে বড় সব বয়সের মানুষের ভিড়ে মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। কোচবিহারের রাসমেলা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি মিলন মেলাও বটে। এই মেলা একদিকে যেমন ধর্মীয় ভাবাগাম্ভীর্য বজায় রাখে, তেমনি অন্যদিকে বিভিন্ন সংস্কৃতি ও মানুষের মিলন ক্ষেত্র হিসেবেও কাজ করে। এই ঐতিহ্যবাহী মেলা উত্তরবঙ্গের পর্যটন ও স্থানীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী কয়েকদিন ধরে এই মেলা চলবে। আশা করা হচ্ছে, বাকি দিনগুলিতেও দর্শনার্থীদের ভিড়ে অব্যাহত থাকবে এবং কোচবিহারের এই এই ঐতিহ্যবাহী উৎসব সাফল্যের সাথে সম্পন্ন হবে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
রাসযাত্রার শুভ সূচনার প্রাক পর্বে পুজো শুরু হয়ে গেছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।